আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন মিয়া আপনাদেরকে দেখাইতেছি এক মাসের ফার্মি মুরগি, অরিজিনাল মিশরীয় এক মাসের ফার্মি মুরগির বাচ্চা দেখতেছেন আপনারা। এগুলা হচ্ছে ছয়টা ভ্যাকসিন করা, মারেক্স, গাম্বুর দুইটা, রানীক্ষেত দুইটা, ফাউল ফক্স মারা। তো এগুলা বিক্রি করা হবে, এগুলি একশো বিশ টাকা রেটে বিক্রি করা হবে। ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, ঢাকার মধ্যে ডেলিভারি করা যাবে। অন্য কোনো জায়গার লোক যদি হয় তাহলে আপনারা অবশ্যই অবশ্যই খামারে আইসা নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর গ্রাম পূর্ব জয়পুর। এগুলি আঠারো মাস, টানা আঠারো মাস পর্যন্ত ডিম পারবে। আবার অনেকে বলেন যে ভাই টানা আঠারো মাস কি মানে আঠারো মাসের মধ্যে একদিনও কি গ্যাপ দেয় না? আসলে কি গ্যাপ দেয়, আমি বলি আপনাদেরকে ত্রিশ দিনের ভিতরে ওরা পঁচিশটা ডিম পারবে, ঠিক আছে? ত্রিশ দিনে পঁচিশটা ডিম পারবে যদি লালন পালন ভালো হয়। আর যদি লালন পালন একটু সমস্যা হয় তাহলে আপনাদের ত্রিশ দিনে তেইশ পিস ডিম পারবে। এটা পরীক্ষা, মানে আমার একদম পরীক্ষা করা। তো আপনারা যারা নতুন খামার করতে চান, নতুন মানে খামার শুরু করতে চান, যেমন ধরুন কেউ একশো, পাঁচশো এরকম এক হাজার দিয়ে খামার শুরু করতে চান, অবশ্যই আপনাদের জন্য ভ্যাকসিন করা আমাদের থেকে নিতে পারেন এই বাচ্চাগুলা। এগুলো হচ্ছে একদম অরিজিনাল মিশরীয়। এগুলাকে আমরা কক্সির ডোজ দেওয়া হয়েছে, তারপর আপনারা যখন নেবেন তখন ঠুটকাইটা দিব, মনে করেন আপনাদের কোনো সমস্যা হবে না। এই মিশরীয় মুরগিগুলা পালন পদ্ধতি সম্পর্কে আপনারা আমাদের থেকে সম্পূর্ণ পরামর্শ পাবেন। আমাদের থেকে বাচ্চা নেওয়ার পরে সম্পূর্ণ মানে পরামর্শগুলো পাবেন, কীভাবে খাওয়াইতে হবে, কীভাবে লাইটিং ব্যবস্থাটা করতে হবে, কীভাবে লিডার ব্যবস্থাটা করতে হবে, ডিম কীভাবে উৎপাদন বাড়াইতে হবে, সম্পূর্ণ পরামর্শটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর মুরগিকে কীভাবে সুস্থ রাখা যায়, মুরগিকে কয়টা ভ্যাকসিন করা যায়, সম্পূর্ণ পরামর্শগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আপনারা যারা আমাদের থেকে বাচ্চা নেবেন তাদেরকে আমরা সম্পূর্ণ পরামর্শ দিয়ে থাকবো। তো আরেকটা বিষয় হচ্ছে, আপনারা কে কে এই মুরগির খামার করবেন না, কোন কোন অঞ্চলের লোক করবে না, সেই বিষয়টা আমি আপনাদেরকে বলতেছি, সেটা আপনারাই বুঝতে পারবেন আপনারা কোন অঞ্চলে আছেন। যেমন ধরেন কোনো অঞ্চলে ডিমের রেট, দেশি মুরগির ডিমের রেট পঞ্চাশ টাকার কমে আছে, ওই অঞ্চলের লোক এই মুরগির খামার করা যাবে না। এই ফার্মি মুরগির খামার যদি করেন আপনারা লস খাবেন, ঠিক আছে? অর্থাৎ দেশি মুরগির ডিম যদি আপনারা পঞ্চাশ টাকার নিচে বিক্রি করতে হয়, পঞ্চাশ টাকার উপরে বিক্রি করা যায় না, তাহলে আপনারা এই মুরগির খামার করবেন না, ঠিক আছে? আর যাদের মানে যে এলাকার লোক মানে লোকেরা মনে করেন যে পঞ্চাশ টাকার উপরে ডিম বিক্রি করতে পারেন দেশি মুরগির ডিমটা, ঠিক দেশি মুরগি আমাদের দেশি যে মানে এলাকার মুরগিগুলা যে ডিমগুলো আছে না, এগুলো যেগুলো পঞ্চাশ টাকার উপরে বিক্রি করা যায়, আপনারাই খামার করবেন। কারণ এই মুরগির ডিমটা একদম সেম টু সেম দেশি মুরগির মতো। যদি আপনারা পঞ্চাশ টাকার উপরে হালি বিক্রি করেন তাহলে আপনাদের লাভ হবে, এছাড়া আপনাদের লাভ হবে না। তো আপনারা যারা মনে করেন যে আপনাদের মানে দেশি মুরগির ডিমটা আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন, বা শহরাঞ্চলে আশেপাশে বা পাহাড়ি অঞ্চলে মানে তারাই নেবেন। যেমন ধরেন আমাদের মৌলভীবাজারে কিন্তু এই ডিমটা প্রচুর চলে কোনো কোনো জায়গায়, আবার কোনো কোনো জায়গায় একটু মানে কম চলে, আবার কোনো কোনো জায়গায় ভাটি অঞ্চলে কিন্তু অনেক চলে, আবার কোনো কোনো জায়গায় একটু কম চলে। তো আমার প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করি, আমি শুধু আপনাদের জন্য, আপনারা বেকার অত দূর করার জন্য, আপনাদের অভাবগুলো পূরণ করার জন্য আমি কিন্তু এতটা এতটা কষ্ট করি, এতগুলা বাচ্চা উৎপাদন করি। আমার কিন্তু আসলে এগুলো প্রয়োজন নাই। আমি যদি মনে করেন তিন থেকে চার হাজার মুরগি লালন পালন করি, এটার থেকে আমার হিউজ টাকা আসে, ঠিক আছে। আমি বাচ্চাটা উৎপাদন করি একটা শখে, আর একটা হচ্ছে আপনাদের যাতে অভাবগুলো পূরণ হয়, আপনারা যাতে খামার করতে পারেন, ভালো মানে বাচ্চাটা যাতে আপনারা নিতে পারেন, নিয়ে যাতে খামার করতে পারেন, স্বাবলম্বী হতে পারেন। অনেকের পরিবারে অনেক অনেক অভাব, কেউ যদি অসুস্থ হয় টাকা দেওয়ার ইয়া নাই, টাকা দিতে পারে না। আবার কেউ যদি মনে করেন লেখাপড়া করে তার টাকা নাই, লেখাপড়া টাকার জন্য কিন্তু তাদের লেখাপড়া স্টপ হয়ে যায়। আসলে বাংলাদেশটাকে আগায় নিতে গেলে
প্রায় প্রতিটা বেকারকেই কিন্তু আগায় আসতে হবে, খামার করতে হবে, কোনো না কোনো একটা কিছুই করতে হবে, ঠিক আছে। তো আপনারা যারা এই মুরগির খামার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। বাচ্চা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন, তবে কিছুটা দিন আগে আপনারা কল দেবেন। আমার স্ক্রিনের মধ্যে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে দেড় মাসের শুধু মুরগি বিক্রি করা হবে। আপনারা চাইলে দেড় মাসের মুরগিও নিতে পারেন। ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন।